উৎসাহ ও অপপ্রচারের বিরুদ্ধে বালুরঘাট থানায় অভিযোগ মহিলা তৃণমূল কংগ্রেসের। চাকরি বাতিল ইস্যুকে ঘিরে রাজ্য সরকারের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া কুৎসা এবং অপপ্রচার চালানো হচ্ছে বলে অভিযোগ তুলে বালুরঘাট থানায় অভিযোগ দায়ের করল মহিলা তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল মহিলা কংগ্রেস সভানেত্রী স্নেহলতা হেমব্রমের নেতৃত্বে মহিলা কর্মীরা থানায় যান। স্নেহলতা দেবী জানান, গত কয়েকদিন ধরেই কিছু অপশক্তি সোশ্যাল মিডিয়ায় উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজ্য সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য চেষ্টা চালাচ্ছে। আর এই পরিস্থিতিতে রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের পুলিশে অভিযোগ দায়ের করবার জন্য নির্দেশ দিয়েছেন। আর সেই নির্দেশ মেনেই এদিন অভিযোগ দায়ের করা হয়েছে বলেই তিনি জানিয়েছেন। তাদের দাবি, যারা এই ধরনের কুৎসা রটাচ্ছে বা ছড়াচ্ছে তাদের চিহ্নিত করে কড়া পদক্ষেপ গ্রহণ করুক প্রশাসন। ঘটনায় রাজনৈতিক উত্তাপ বাড়ছে দক্ষিণ দিনাজপুরে। Bureau report, Hili News Bangla.
আজকে আমরা বালুরঘাট থানায় একটা এফআইআর করলাম। সেটা আমাদের রাজ্য নেতৃত্ব, যিনি রাজ্য সভাপতি আছেন মাননীয় মন্ত্রী আমাদের অর্থমন্ত্রী মঞ্জুমাদি এবং আমাদের মহিলাদের রাজ্যের সভানেত্রী, উনি আমাদের একটা নির্দেশ দিয়েছেন।
দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, নিউজ বঙ্গ টাইম।
কিছুদিন ধরে একটা ফেসবুকে প্রচার হচ্ছে যে অফার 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 বলে প্রথমে আঠেরো লক্ষ দিয়ে চাকরি কেনো, তারপরে আট বছরের পর ছত্রিশ লক্ষ ফেরত দাও, আর জিতে নাও এক হাজার টাকা করে টাকা মূল্যের লক্ষ্মী ভাণ্ডার। এই মানে প্রচারটা হচ্ছে ফেসবুকে। তো যারা এই প্রচারটা করছে তাদের বিরুদ্ধে আমরা যাতে তাহাদেরকে ধরে বের করে তার জন্য আমরা থানাতে একটা এফআইআর কপি জমা দিলাম।
আর কারা করছে এরকম?
সেটা তো আমরা সঠিকভাবে বলতে পারছি না, তবে যেটা সম্ভবত যেটা উপলব্ধ করা যায়, বিরোধীরা এটা প্রচার করার চেষ্টা করছে রাজ্য সরকারের বিরুদ্ধে।
আর থানাতে এলেন, থানা কি বললো? থানা কি আশ্ব- আশ্বস্ত করলো কি হলো?
হ্যাঁ, থানায় আমাদেরকে রিসিভ করে দিলেন, ওনারা দেখবেন, ওনারা চেষ্টা করবেন নিজেদের সাধ্য মতন যারা এই প্রচারটা করছে তাদেরকে খুঁজে বের করার জন্য।